হ্যালো এভরিওয়ান, তো আমার অবস্থা দেখো, রাস্তার মাঝখানে বসে এরা ঝগড়া করতেছে, আমি সবাই ঠেলে গুতোয় পুরো ঢুকে গেলাম। এরা মানে ঝগড়া করার আর জায়গা পায় না, যেহেনে সেহেনে শুরু হয়ে যায় ঝগড়া করতে। আর এই যে দেখো আমার ফুল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে হচ্ছে গিয়ে এসেছিলাম বিয়ে বাড়িতে, সরি আজকে বউ ভাত, তো ডেকোরেশনটা একটু দেখে নাও, তারপরে তোমাদেরকে নতুন বউয়ের সাথে একটু আলাপ করে দিই। এই যে হচ্ছে গিয়ে নতুন বউ, আর বরকে আমি সারা বিয়ে বাড়ি খুঁজেও পেলাম না, মানে বরের দেখাই পেলাম না, কোথায় জানি না। তো যাই হোক, ডেকোরেশনটা খুবই সুন্দর আর প্রচুর ভিড় ছিল, মানে আমরা যখন গেছি তখন অসম্ভব লেভেলের ভিড় ছিল। আমরা যেতে যেতে প্রায় 9টা বেজে গেছে, 9টা 9:30 বেজে গেছে। আর এই যে দেখো গণেশ মূর্তিটা কত সুন্দর লাগছে, ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে খুবই বলতে খুবই ভালো লেগেছে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো তারপর আর কি ডেকোরেশন দেখলে তো হবে না, আমি এসেছি মেইন যে কাজে পেট পুজো করতে, তো চলো সেই দিকে যাওয়া যাক। তো এসে দেখি যে এখানে সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে পুরো আমার কপালটার মতন, দেখি সব পুরো ফাঁকা, কিছুই পেলাম না। তার আগে আমি এক চোট এসে খেয়ে গেছি, কিন্তু প্রচণ্ড ভিড়ের জন্য আর ভিডিও করতে পারিনি। আবার চলে আসলাম খেতে আর তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো যাই হোক, এখানে স্টলে এত পরিমাণে খেয়েছি আমি মেইন কোর্সে গিয়ে সেরকম কিছুই খেতে পারিনি গাইস। তো দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আবার শুরু হয়ে গেল, এটাকে কি বলে মকটেল না ফকটেল জানি না। তো এটা আমি খেয়েছি 5-6 বার নিয়ে খেয়েছিলাম এই মকটেল। খাওয়ার পরে মানে অনেকক্ষণ এটাই খেয়েছিলাম বলতে পারো, অনেক কবার নিয়েছি, আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। আর এই যে কাজটা দেখো, কাজটা খুবই সুন্দর লেগেছে। তো দেখো দেখতে দেখতে আমি খাওয়াও শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমার সঙ্গে যে প্রাণীটা এসেছে ওকে, ও তো খাবে বলো, তো ও দেখো খাওয়া শুরু করে দিয়েছে আমার বরমশাই। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এই দিকের মেইন কোর্স যেটা, সেখানে চলে আসলাম। আর এখানে এত লেভেলের ভিড়, মানে কি বলবো, অনেক ঠেলে গুতোয় অনেক কষ্টে একটা সিট পাইছি গাইস। সেইখানে আর কোনো দিকে না তাকায় বসে পড়ছি। এই যে দেখো দুই পেটুক বসে পড়েছি। এবার ভাবছি কখন খেতে দেবে, কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো এখানে বসে বসে, এত ঘুম পাচ্ছিলো আমি জানি না কোথা থেকে আসলো এত ঘুম। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না।
ফাইনালি দেখো বরের দেখা পেয়ে গেলাম গাইজ। আর এই যে তোমরা মেনুটাও দেখে নাও। তো দেখো সেই লেভেলের খাওয়া দাওয়া দিচ্ছে, কোনো কিছু মিস করলে চলবে না। আমার বরমশাই পাশ থেকে বলছিল আমাকে যে সব খেতে হবে, খেতে পারো বা না পারো সব কিছু নেবা। তো প্রথমেই দেখো বাটার ফিশ ফ্রাই দিয়েছিল, তো সেটা খেয়েছিলাম। আমার কাছে সেরকম একটা ভালো লাগেনি, মানে গা গোলাচ্ছিল তেলের জিনিস খেয়েই রাত্রেবেলায়, তার জন্য বরমশাইকে সেটা উঠিয়ে দিলাম। তো আমি এক কামড় খেয়েছি, আর ও দেখো কি মজা করে খাচ্ছে, মানে ওর যে কি পরিমাণে ভালো লেগেছে ওই জানে, কি ছাতা খায় কে জানে। আমার কাছে কিন্তু নানটা আর চানা মশলাটা ভীষণই ভালো লেগেছিলো, খুব সুন্দর লাগছিলো, একটু মিষ্টি মিষ্টি খুব সুন্দর লাগছিলো। এটা আমি একদম তৃপ্তি করে খেয়েছি গাইস, এত ভালো লেগেছিলো এইটা। তারপরেই চলে আসলো সাদা ভাত আর ডাল। আমি ডাল নেইনি, আমি ডাল খাবো না, তো সেটা বরমশাই নিয়েছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে দিয়েছিল দই কাতলা। আমি চেয়ে চেয়ে কিন্তু কাতলা মাছের পেটির পিসটাই নিয়েছিলাম, যেটা ছিল খুবই সুন্দর, একদম সফট তুলতুলে, তেল চর্বি যাই বলো না কেন। আর ছিল দেখো মালাইকারি চিংড়ি মাছের। চিংড়ি মাছটা কিন্তু সাইজটা একদম আমার মনের মতন, মানে খুবই সুন্দর। আর এটার সঙ্গে যুদ্ধ করে পোশাক খুলতে খুলতেই আমার খাওয়ার শখটা মিটে গেছে। অনেক কষ্টে যুদ্ধ মুদ্ধ করে ছাড়িয়ে তারপরে একটুখানি খেলাম। তারপরে দিয়েছিল বাসন্তী পোলাও আর হচ্ছে গিয়ে মাটন কষা। আহা, এটা যে কি সুন্দর খেয়েছি আমি। আমি সাদা ভাত খাইনি বলতে পারো, আমি এই পোলাওটা আর মাটন কষা দিয়েই যা খেয়েছি। তো মাটনটা ছিল খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে ছিল ফলের চাটনি আর হচ্ছে গিয়ে পাঁপড়।
তো সেটাও একটু খেলাম, চাটনিটা আমি বেশ ভালোই খাই। তারপরে ছিল এটা কি কি বলে মালাই চমচম নাকি, আর এই যে কি মিষ্টি এটার ঠিক নাম জানি না, কিন্তু একদম সুগার ফ্রি ছিল, মানে একটুও চিনির ভাব ছিল না। তারপরে আবার চলে আসলাম এই মকটেলে, এখানে এসে আবার একটুখানি খেয়ে সব কিছু হজম করে নিলাম। তো এখন তো চলেই যাবো বাড়িতে, তাই জন্য একটু লাস্ট বারের মতন খেয়ে নিলাম এসে। তোমরা আবার গাইস কেউ নজর টজর দিও না, জানি এমনিতেই মোটা হয়ে যাচ্ছি, তারপরে একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করতে পারি না, মানে ওই খাওয়া দাওয়া দেখলে নিজের লোভটা আর কি সামলাতে পারি না। তারপরে পান না খেলে হয় বলো, আমি 3টে পান নিয়েছি, বাড়ি গিয়ে তারপরে খাবো, এখানে আর খাবো না, হাতে করে নিয়ে যাই। কীরকম লোক আমি ভাবতে পারতিস, পান তাও আবার হাতে করে নিয়ে যাবো, বাড়ি গিয়ে খাবো। হ্যাঁ হ্যাঁ, যদি এখানে বসে মাথা টাথা ঘুরায় তার জন্য। তো দেখো চেয়ে আমি আরও একটা নিলাম পান। তোমরা আমার খাওয়া দেখে কেউ আবার ভয় পেও না, আমি কিন্তু ওরকম সত্যি আমি সেরকম একটা খেতে পারি না, ওরকম দেখাই। তো যাই হোক, আমি আবার আস্তে আস্তে এই যে এনার সাথে দেখা হয়ে গেল, তো এনার নাচও একটু দেখছিলাম বসে বসে। কেন যে এইসব জিনিস আগে দেখলাম না, এখন বাড়ি যাওয়ার সময় যত সব বাধা পড়ছে, বাড়ি যেতে ইচ্ছা করছে না, তার উপরে যদি এরকম সব জিনিস দেখা যায় তাহলে কি আর যেতে মন চায় বলো। তারপর ওখান থেকে অনেক কষ্টে সৃষ্টে দেখে টেকে তারপরে কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম, আবার টানছিল, টেনে টেনে আবার আসছিলাম। মানে বরমশাইয়ের সঙ্গে গেছে না, ও হচ্ছে গিয়ে প্রচুর ব্যস্ত প্রকৃতির লোক, মানে ওকে নিয়ে যেখানেই যাওয়া হবে খুব ব্যস্ত, মানে ও এসছে খেতে, খাওয়া হয়ে গেছে, ব্যাস এখানে আর কোনো কাজ নেই, মানে বাড়ি চলো তলপাতালপি ঘুটাও। তো যাই হোক, আমার তলপাতালপি ঘুটিয়ে এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে দেখো আর একটা বাধা, এসে বাইরে বেরিয়ে দেখি একদম সবাই মিলে উড়াধুরা নাচ চলছে। আর ডেকোরেশনটা দেখছো তো, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না মনে হচ্ছে যেন জগদ্ধাত্রী পুজো এসে এমন লাইটিং করেছে, একদম পুরো ফাটিয়ে দিচ্ছে এরা নেচে গিয়ে। বাহ, তোমরা নাচ টাচ করো, আমি একটু দেখি, দেখে টেকে তারপরে যাই বাড়ির দিকে। আমার তো আর সেই কপাল নেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ টাচ দেখবো বা নাচ করবো। তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই।